খোকা রে, এবার একটু বুড়ো মাটার জন্য দুটো ওষুধ এনে দিবি বাবা, বড্ড কাশিটা বেড়েছে রে। জানি বাবা, হাতে দুটো টাকাও নেই যে ওষুধ কিনে খাবো। দেখ না বাবা, কোথাও যদি পাস তো, শরীরটা বড্ড খারাপ রে।
মা, তুমি চিন্তা করো না, আমি নিশ্চয়ই টাকার ব্যবস্থা করব। আমি তোমার ওষুধ নিয়ে আসবো মা, তুমি চিন্তা করো না। কি করব বলো মা, আমি এক হতভাগা ছেলে যে নিজের মায়ের শরীর অসুস্থতার জন্য ওষুধও কিনে খাওয়াতে পারি না, দুটো টাকাও নেই হাতে মা। কি যে কাজগুলো করছিলাম সেই কাজগুলোও তো ছাড়িয়ে দিল। কি আর করা যায় মা, আমি নিশ্চয়ই চেষ্টা করবো মা, তুমি চিন্তা করো না, কিছু একটা করে আমি ওষুধ নিয়েই আসবো। কি করব এবার আমি? গ্রামের মোড়ল মশাইও তো ধার দিতে মানা করে দিলেন, দূর দূর করে তাড়িয়ে দিলেন। আমি এবার কোথায় যাব? মায়ের জন্য ওষুধ কিভাবে কিনবো? আমি সত্যি এক হতভাগা ছেলে যে মায়ের অসুস্থতার জন্য দুটো ওষুধ কিনে খাওয়াতে পারি না, মায়ের মুখে দুটি খাবার তুলে দিতে পারি না। কি করব, আমার কিছুই করার নেই। কোনো কাজ বাজ কিচ্ছু পাচ্ছি না, কেউ এই সময় কাজেও নিচ্ছে না। কি করব কিছুই বুঝে উঠতে পারছি না, কি হবে? দুদিন যাবত তো ভাতও বসেনি। এই রতনের মতো মনে হচ্ছে। হ্যাঁ, রতন এখানে কি করছে? এই পুকুর পাড়ে একা একা বসে কি বিড়বিড় করছে দেখি দেখি। এই রতন, রতন, কি বিড়বিড় করছিস রে একা একা? হ্যাঁ, এত চিন্তিত দেখাচ্ছে কেন তোকে? কি হয়েছে আমাকে বল, কিছু কি হয়েছে তোর? তুই মনে হয় তুই বাড়ি ফিরলি কত বছর পর বলতো? তুই শহরে গেছিস, বাড়ির দিকে তো তাকাসিনি, বন্ধুর কথা তো ভুলেই গেছিস মনে হয়। আয় আয় আয়, আমার খুব ভালো লাগলো রে তুই গ্রামে ফিরলি বলে। বড্ড একা লাগে, তোর মতো তো আর ভালো বন্ধু আমার এখানে কেউ নেই বল। আয় আয়, বস বস বস। কি সেসব তো বুঝলাম, কিন্তু তোর কি হয়েছে বল তো? বড্ড মন মরা লাগছে তোর, কিছু কি হয়েছে? তো আমাকে বল না, কি হয়েছে তোর? আসলে আসলে কি বলতো, যে কাজটা করতাম সেখান থেকে আমারে ছাড়িয়ে দিয়েছে।
এখন ঘরে দুটো টাকাও নেই, বাড়িতে হাঁড়ি বসছে না রে যে দুটো রান্না হবে। মায়ের শরীরটাও অসুস্থ, কিভাবে কি করব কিচ্ছু বুঝে উঠতে পারছি না। হুম, সবই বুঝলাম। তুই এক কাজ কর, তুই না ছোটখাটো কিছু দোকান দে। না না না, তার থেকে ভালো হবে বরং তুই না একটা হোটেল দে। এই গ্রামে না হোটেল সেমনি নেই, তুই তো জানিসই। তো তুই একটা ছোট্টখাট্ট হোটেল দে তো। তোর বুদ্ধিটা খুব ভালো রে, কিন্তু কি বলতো, সেরকম টাকা নেই রে যে ব্যবসা করব। ব্যবসা করতে গেলে তো অনেক টাকা লাগে, জায়গা লাগে, সেসব তো নেই রে আমার কাছে। কি করব সেটাও তো একটা মুশকিল ব্যাপার, তাই না? একটা জিনিস বানাতে গেলে তো প্রচুর খরচ হয়, তা নেই। তুই বরং এক কাজ কর, আমি তোকে কিছু টাকা দিচ্ছি, সেই টাকা দিয়ে তুই জিনিসপত্র কেন, রান্না বান্না জিনিসপত্র, আনাজ কেন, সেইটা দিয়ে না হয় হোটেল শুরু কর। আর যে আমার কাছে তো সেরকম দোকানপাট নেই রে যে তোকে একটু ধারে দিতাম যে তুই কর। আমার কাছে থাকলে তো আমার কোনো অসুবিধাই হতো না। তুই বরং এক কাজ কর, একটু জায়গার বন্দোবস্ত করে নে, আমি তোকে দিলাম কিছু টাকা। না রে, তোর কাছে কি এরকম আমি টাকা নিতে পারি? হ্যাঁ, ওটা সম্ভব না। এক কাজ কর, তুই বরং আমাকে কিছু টাকা ধার দে, আমি বরং যখন টাকা নিজের থেকে কামাবো তোকে আমি ঠিক ফেরত দিয়ে দেবো সুদ সমেত। তুই আমার খারাপ দিনে আমার পাশে থাকলি, এই অনেক রে। টাকার বন্দোবস্ত তো হলো, আমি একটু জমিদার মশাইকে গিয়ে বলি আমার অবস্থার কথা। তিনি নিশ্চয়ই তাদের ছোট্ট মতো দোকানটা আমাকে একটু দেবেন চালাতে। তো আমি তো হয়ে গেলে আমার দোকানপাট কিছু ইনকাম করলে আমি তো নিশ্চয়ই ফেরত দিয়ে দেবো। গিয়ে বলি, নিশ্চয়ই মেনে যাবে জমিদার।
এই সময় আবার কে এলি? ও রতন, আয় আয়। তা কি মতলবে এইদিকে, ঠিক বুঝলাম না।
জমিদার মশাই, খুব বিপদে পড়ে আপনার কাছে এসেছি, একটু সাহায্য করুন। আপনাদের ওই ছোট্ট দোকানটা পাড়ার একটু আমাকে দেবেন? তাহলে আমি কিছু ইনকাম করতে পেতাম। ভাবলাম ছোট্ট একখানা ভাতের হোটেল দেব, এই গ্রামে তো নেই, গ্রামের মানুষেরও ভালো হতো।
আমাকে দেখে কি তোমার দানবীর মনে হয়? তা আমি কেনই তোমাকে দেবো আমাদের দোকানটা বিনামূল্যে? না না না, ওইসব হবে না, যাও তো। এখন এসেছে মেলা, চুপচাপ বাড়ির দিকে যাও। 1 টাকা পাবে না, একটা দোকানও পাবে না, কেন দেবো তোমায়?
ওরকম করবেন না জমিদার মশাই, খুব বিপদে পড়ে এসেছিলাম আপনার কাছে, একটু সাহায্য করুন, না হয় আমি পরে দোকানটা ছেড়ে দেবো। এখনকার মতন দিয়ে দিন, ওরকম করবেন না, আমার একটু সাহায্য করুন। এই মায়ের এখনো ওষুধ নিয়ে যেতে পারিনি বাড়িতে।
এই এই, যাও তো, যাও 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 যাও, আমার দিনটাই খারাপ করে দিল। যাও, 1 টাকা পাবে না, আগেই তো বললাম। কেন দেবো তোমায়, আমার তাতে কি লাভ? আমি দিতে পারবো না, যাও বাড়ির দিকে যাও তো। শুধু শুধু চলে এসেছে, ফ্রিতে নাকি ওনাকে দোকান দেওয়া হবে।
মানুষ ঠিকই বলে, খারাপ সময় না এলে মানুষ চেনা যায় না। আজ কি জমিদার মশাইয়ের এই ব্যবহার আমি কোনো দিন ভুলবো না। বৃষ্টি নামলো মনে হচ্ছে, একটু গাছটার তলায় গিয়েই বসি। কি যে করব কিচ্ছু মাথায় আসছে না, কি হবে। আচ্ছা, এই গাছের তলায় যদি আমি একটা ছোট্ট দোকান দিই, না হয় আমি এখানেই বিক্রি করব। এই গাছ তো সবার, এই গাছ তো কারোর একার নয়। আমি বরং ভাবছি তাই করি। হ্যাঁ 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 হ্যাঁ, তাই করি বরং আমি, সেটাই ভালো হবে। যাই আমি।
সেই কথা মতো রতন পরের দিন রান্না বান্না শুরু করে। সে চিন্তা করে যে ভাত আর ডিমের ঝোল সে বিক্রি করবে। তাই সেখানে সে সকালবেলা থেকে রান্না করতে শুরু করে দেয়। তার রান্না ছিল অত্যন্ত সুস্বাদু, রান্নার হাতে ছিল একদম পটু, তাই খুব ভালোভাবে ডিম আর ভাত বানিয়ে বিক্রি করতে আসে।
আসুন আসুন আসুন, আমার ডিম ভাতের দোকানে আসুন। ছোট্ট একখানা হোটেল, গাছের তলায়, গাছের হাওয়া খেতে খেতে ডিম ভাত খেয়ে যান। আসুন আসুন আসুন, কে আসবেন আসুন। এমন ডিম ভাত কোথাও পাবেন না, খেয়ে দেখুন, খেয়ে দেখুন। আসুন আসুন আসুন। হ্যাঁ, কি বানাচ্ছ হ্যাঁ রতন? বাবা, ডিম ভাতের হোটেল দিলে নাকি? ভালো করেছো গো। তা আমাকেও দাও দেখি এক প্লেট, খেয়ে দেখি কেমন হয়েছে। মনে হচ্ছে ভালোই হবে। দাও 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 দাও। আরে বাহ, কি ভালো বানিয়েছো রতন, কি যে সুস্বাদু হয়েছে। খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। এই গ্রামে একখানা হোটেল ছিল না, তোমার হোটেলে এবার আসা যাবে, কি বলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। এইভাবেই তোমার হোটেল চলতে থাকলে আমাদের সকলের ভালো হবে। হ্যাঁ, গ্রামের মানুষদের জন্য ভেবেছি 10 টাকায় ডিম ভাত, এর থেকে আর সস্তায় কি পাওয়া যায় তোমরাই বলো না। আর একদম ঘরোয়া সুস্বাদু রান্না, একবার খেয়ে দেখো এবং আশেপাশে সকলকে বলো আমার ছোট্ট একখানা হোটেলে যেন সকলে আসে, কেমন?
সেই থেকে রতনের হোটেল ভালো রকমভাবে চলতে শুরু করে।
এই বিমলা, শুনেছিস রতন আমাদের পাড়ার রে বড় একটা হোটেল বানিয়ে নিল তো। সেই ছোট্ট একখানা গাছের তলার হোটেল থেকে এখন বড় হোটেল, কি বলিস? তা ভালো করেছে, আমাদের গ্রামে একটাও হোটেল ছিল না, ওর জন্য তো মাঝে মাঝে আমরা ওই হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করতে পারি সকলে মিলে, খুব ভালো লাগে জানিস তো। রান্না তো দারুণ, ডিম ভাত তো বলার কথাই নয়, 10 টাকায় ডিম ভাত আজকালকার দিনে কোথায় পাওয়া যায়? খুব ভালো জানিস তো, খেতে সুস্বাদু লাগে। তা আমি এখন চললাম, আজ ঠিক করেছি আমরা পরিবারের সকলে মিলে যাব সেখানে।
আসুন আসুন আসুন, 10 টাকায় ডিম ভাত, 10 টাকায় ডিম ভাত, খেয়ে যান, খেয়ে যান, খেয়ে যান। দাদারা দিদিরা খেয়ে যান, দারুণ লাগবে খেতে, একবার খেয়ে যান। 10 টাকা, 10 টাকা, 10 টাকা ডিম ভাত। আসুন আসুন আসুন, কে খাবেন আসুন, ঝটপট আসুন।
বাবা রতন, আমাকে দুমুঠো খেতে দেবে বাবা? বড্ড খিদে পেয়েছে গো, 4 দিন ধরে কিছু খাইনি। এই গরিব মানুষটার একটু সাহায্য করো, আমার কাছে মাত্র 1 টাকা আছে, আমাকে কিছু খেতে দাও রতন। এই বুড়ো মানুষটার একটু সাহায্য করো, একটু সাহায্য করো না, বড্ড ক্ষুধা পেয়েছে গো, একটু খেতে দাও, আমার কাছে এই 1 টাকা আছে।
কাকু, আপনাকে তো আমাদের গ্রামে আগে কখনো দেখিনি, আর আমার হোটেলে তো ডিম ভাত 10 টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি বরং 1 টাকাই দেবেন। আসুন আসুন, আপনি বরং পেট পুড়ে খান, আমার এতেই খুশি হব। আসুন তো, বসুন বসুন। আর আমার হোটেলের একবার ডিম ভাত খেয়ে দেখুন, বারবার আসবেন। আসুন আসুন আসুন। এই কাকুর জন্য ডিম ভাতের থালা সাজা ঝটপট, কাকুকে দে দেখি। আর কাকুকে দুটো ডিম দিবি, একটা না কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝটপট করে সাজা।
বাবা বাহ, এ তো খেতে দারুণ, দারুণ খেতে হয়েছে। হা হা, খুব ভালো, খুব ভালো রতন বাবা, খুব ভালো রান্না বান্না তো খুব ভালো। এই 4 দিন না খেয়ে রয়ে এই খাবার তৃপ্তি পেলাম, খুব ভালো হয়েছে। রতন, আজ তোমায় আমি 1 টাকা দিলাম আর অনেক আশীর্বাদ করলাম। আশা করছি এরপর থেকে তুমি সবাইকে 1 টাকাতেই ডিম ভাত খাওয়াবে। আমি তোমাকে আশীর্বাদ করলাম, তোমার কোনোদিন কোনো জিনিসের অভাব হবে না। ওই 1 টাকার ডিম ভাত বিক্রি করে তুমি একদিন ধনবান ব্যক্তি হবে। তুমি এই 1 টাকার ডিম ভাত সকলকে খাইও আজ থেকে। তারপর ওই ক্ষুধার্ত বৃদ্ধ মানুষের আশীর্বাদ বিফলে যায়নি। দিনকে দিন রতনের অবস্থার উন্নতি হতে থাকে আর রতন 1 টাকার ডিম ভাত খাইয়ে সকলকে মন জয় করতে থাকে।